Good morning. আজকে সকাল 5টার মধ্যে উঠে রেডি সেডি হয়ে 6টার মধ্যে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি না দীঘায়। অনেক দিন পর একটা বেশ দূরে কোথাও ঘুরতে যাচ্ছি, তার তো আমার খুব আনন্দ। এই তো এখানে বাবা, ভাই, এসপি সবাই মিলে যাচ্ছি। এখন মাউরি বাগানে এসে দাঁড়িয়েছি বাসের জন্য। প্রায় 15 থেকে 20 মিনিট আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে বাসের জন্য, বাস আর আসছে না। অবশেষে একটা বাস এলো, বাসের মধ্যে উঠেও পড়েছি। সকাল সকাল তো তাই বাসটা খালিই ছিল, সিট পেয়ে গেছি বসার জন্য। আর সকাল সকাল কি যে গরম লাগছে কি বলবো। আমি ভাই জানলার ধারে একটা সিটে বসে পড়েছি, বেশ হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি ধর্মতলায়। আমাদের এখান থেকে ধর্মতলা যেতে প্রায় আধ ঘন্টা লাগে। দেখো চলে এসেছি ধর্মতলায়। ধর্মতলা থেকে এখন যাচ্ছি ধর্মতলার বাস স্ট্যান্ডের দিকে। এখান থেকে দীঘার বাসগুলো ছাড়ে। এই দেখো কত বড় বড় বাসগুলো। এখান থেকেই একটা বাসে করে যাবো আজকে দীঘা। এখানে এসেই প্রথমে বাবা টিকিটটা কেটে নিচ্ছে। আমার তো খুব আনন্দ লাগছে। এই দীঘা যাওয়ার ব্যাপারটা আমরা হুট করেই প্ল্যান করি যে দীঘা যাব, ওই জন্য আর ট্রেনের টিকিটটা পাইনি, ওই জন্য এবারে বাসে করেই যাচ্ছি। এই যে এই বাসটা দেখতে পাচ্ছি, এই বাসে করেই যাবো আমরা দীঘা। প্রথমে আমরা ডিগিতে আমাদের ব্যাগগুলো রেখে দেবো। কত বড় জায়গা দেখেছো, এত বড় জায়গা যে এখানে 5-10 জন লোক ঢুকে যেতে পারে। আমরা এখানে ব্যাগগুলো রেখে দিলাম। ভাইয়ের ব্যাগটা দিইনি, কারণ ভাইয়ের ব্যাগে খাবার দাবার আছে, ওইগুলো বাসে যেতে যেতে খেতে পারবো। এবার চলো বাসের ভেতর ঢোকা যাক। বাসে ঢুকেই দেখি আমাদের সিটটা একদম প্রথমের দিকে। আমরা সিটের মধ্যে বসে পড়েছি। আর বাসের ভেতরটা দেখো কি সুন্দর। একদিকে ভালো হয়েছে যে এটা এসি বাস, নাহলে বাইরে যা গরম, এতক্ষণ জার্নি করলে খুব শরীর খারাপ লাগতো। এসি বাসে অতটা অসুবিধা হবে না। আর কালকে দীঘা যাওয়া বলে এতই আনন্দ ছিল যে আমি রাতে ঘুমাতেই পারিনি। আজকে তো আমি ঘুমাতে ঘুমাতেই যাবো পুরো। আমি আর এসপি পাশাপাশি বসেছি, আর সামনের দিকে ভাই আর বাবা বসে, দেখতে পাচ্ছি পুরো সামনে ওরা দুজন বসে আছে। বাস চালু হতে না হতেই আমাদের একটা জলের বোতল দিয়ে দিল। এইদিকে বাস আমাদের চালু হয়ে গেছে, চলো দীঘা। তোমরা দেখে থাকো আর সঙ্গে থাকো।
A few moments later.
2 ঘন্টার মধ্যেই আমরা কোলাঘাটে পৌঁছেছি। আর এখানে এসে প্রথমে আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। ব্রেকফাস্টে ছিল কচুরির তরকারি, আর আমরা ব্রেকফাস্ট করেছি ঘোষ হোটেল থেকে। তো চলো আমরা খাওয়া দাওয়ার পর বাবা এখানে একটু চা খেয়ে নিল। অনেকক্ষণ বসেছিলাম তো কোমরটা একটু ধরে গেছিলো, হাঁটাচলা করছিলাম। আমাদের বাসের পাশেই আর একটা বাস চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দেবে, তাই একটু ছবি টবি তুলে চলে এলাম বাসের ভেতরে। দীঘা যেতে এখনও 2-1.5 ঘন্টা সময় লাগবে, তার জন্য আমি ভাবলাম আর একটু শুয়ে নিই। আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, ভাই দেখি এই ভিডিওটা করেছে। এখানে একটা ওই পার্কের মতন, এখানে দেখো কত গাছপালা কি সুন্দর সাজিয়েছে, এখানে কত ধরনের গাছ, ওটাই মনে হয় আমার ভাই ভিডিও করেছে। আর হ্যাঁ, আজকে ওয়েদারটা দেখেছো কি সুন্দর, আজকে কিন্তু দারুণ ঘোরাফেরা করবো, ওই জন্য একটু শুয়ে নিয়েছি যাতে আর ওখানে গিয়ে তাহলে ফ্রেশ ফিল করবো আর দারুণ মজা করবো। তোমাদের সাথে দীঘার ছোট ছোট মিনি ব্লগ শেয়ার করেছি, তোমাদের ভালো লেগেছে কিনা কিন্তু এখানে কমেন্টে জানিও। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। দীঘায় গিয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দীঘায় আমরা পৌঁছে গেছি। দীঘার বাস স্ট্যান্ড থেকে আমরা টোটো ধরে নিয়েছি, এখন নিউ দীঘায় যাচ্ছি। আর তো বাসের ভেতর ছিলাম, বুঝতেই পারিনি এত গরম বাইরে। পুরীর জগন্নাথ মন্দিরের মতন দীঘাতেও একটা জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। এই যে সেই মন্দির এখনো পুরোপুরি তৈরি হয়নি, তাই বাইরে থেকেই আমরা মন্দিরটা দর্শন করে নিলাম। এবার চলো হোটেল দেখা যাক দীঘার। দীঘায় অনেক কটা হোটেল দেখলাম, কোনোটাই আমাদের বেশ পছন্দ হয়নি। অবশেষে সমুদ্রের ধারে এই একটা হোটেল আমাদের পছন্দ হয়েছে, আমরা এই ফার্স্ট ফ্লোরে আছি। তো চলো চেকিং করে আমরা হোটেলের ভেতর চলে এলাম। এবার চলো তোমাদেরকে একটা রুম ট্যুর দেওয়া যাক। এই সামনেটাই ব্যাগ ট্যাগ রাখার জায়গা আছে, একটা টিভি আছে, আলমারি আছে, ওখানে একটা বড় বারান্দা আছে। এসি রুম নিয়েছি কারণ প্রচুর গরম। এখানে একটা বড় খাট আছে, সোফা আছে, এদিকে একটা ছোট বারান্দা আছে, এখানে একটা সিঙ্গেল বেড আছে। সিঙ্গেল বেডের পাশেই একটা আয়না আছে যেখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজবো। তোমরা কিন্তু ভেবো না যে আমি হোটেলের প্রমোশন করছি, আমার এই হোটেলটা ভালো লেগেছে তার জন্য তোমাদেরকে শেয়ার করছি। বা চলো তোমাদেরকে ছোট বারান্দায় নিয়ে যাই। বাইরে কিন্তু প্রচুর গরম, দেখতেই পাচ্ছ প্রচুর রোদ। চলো বাথরুমটা তোমাদেরকে দেখাই। বাথরুমটা কিন্তু বেশ পরিষ্কার, আর এখানে একটা বড় আয়নাও আছে, আমাদের বেশ সুবিধাই হবে। এবার চলো তোমাদেরকে বড় বারান্দায় নিয়ে যাওয়া যাক, যেখান দিয়ে সমুদ্র দেখা যায়। গাইস, সমুদ্রের কাছে অনেক দোকান, সন্ধেবেলা সব জায়গায় ঘুরতে যাব। এখন প্রচুর রোদ, তাই আমরা আর এখন বেরোবো না। দাঁড়াও তোমাদেরকে সমুদ্রটা দেখাই জুম করে। আজকে আমরা ঠিক করেছি সমুদ্রে চানও করব। এই দেখো সমুদ্র দেখতে পাচ্ছ কিনা কমেন্টে জানিও কিন্তু। এরপর আমরা একটু ফ্রেশ হয়ে নিয়েছি, একটু আরাম করে নিয়েছি। তারপর আমরা এখন নিচে খেতে চলে এসেছি। আগে খাবার অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কি রোদ বাইরে, এখন কেউ খেতে আসেনি, আমরাই খেতে এসেছি কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছে। আমার তো খুব খিদে পেয়ে গেছে, আমি তো বসে বসে অপেক্ষা করছি যে কখন খাবারটা আসবে। আর এখানে সামনে ভাই আর বাবা বসে আছে। ভাই তো মুখ একেবারেই শুকিয়ে গেছে খিদে পাওয়ার জন্য। তারপরে খাবারটা চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম ভাত, আলু পোস্ত, স্যালাড, আলু ভাজা। আর এইখানে দেখতে পাচ্ছ এসপি খাবার পরিবেশন করছে, ওইদিকে ভাই খাবার পরিবেশন করছে। আমি তো বলেই দিয়েছি অল্প ভাত খাবো, কারণ অনেক ঘোরাফেরা করতে হবে, বেশি ভাত খেলে আর নড়তে চড়তে পারবো না, ওই জন্য অল্প করে ভাত দিয়ে দিচ্ছে। আর এদিকে বাবাকে ভাই ভাত দিয়ে দিচ্ছে। আমার তো আর তর সইছিল না, এতটাই খিদে পেয়ে গেছিলো। ও আর তার সাথে ছিল ডাল, আমের চাটনি আর পমফ্রেট মাছের ঝাল। দেখতে পাচ্ছ, উফ, দেখেই মুখের জল চলে আস। আমি তো বাবা আর দেরি করতে পারছি না, আমি খাওয়া শুরু করে দিলাম। আর খাবারগুলো সত্যিই অসাধারণ, সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। আমি তো প্রথমে পোস্ত দিয়ে ভাত দিয়ে খেলাম, দারুণ হয়েছিল খেতে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা সমুদ্রে চান করতে গেছিলাম, সেই ভিডিওটা আর করিনি। যদি সমুদ্রে আমি ফোন নিয়ে যাই তাহলে আমার ফোনটা খারাপ হয়ে যাবে। তারপর সন্ধ্যেবেলা একটু সেজে গুজে বেরিয়েছিলাম এদিক ওদিক ঘুরবো বলে। প্রথমে চাটা খেয়ে নিলাম। বলতে আমার চাটা একটুও ভালো লাগেনি, আমি পরে বাবাকে দিয়ে দিয়েছিলাম। দেখো চা খেতে খেতে সন্ধে হয়ে গেছে, অনেক দোকান খুলেও গেছে। আমরা প্রথমে সমুদ্রের ধারে গিয়ে একটু ঠান্ডা হাওয়া উপভোগ করছিলাম। সমুদ্রের ধারে ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে কখন যে সময় চলে গেছে আমরা বুঝতেই পারিনি। এখানে দেখতে পাচ্ছ সমুদ্রের ধারে আলো নেই, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। এখানে বাবা আর ভাই বসে আছে।
আমি আবার এই বাবলস ফোলানো এটা দেখে নিজেকে লোভ সামলাতে পারিনি, তাই একটা কিনে এখানে বসে বসে বাবলস ফোলাচ্ছিলাম। আজকে ছিল গণেশ পুজো, তার জন্য এখানে ধুমধাম করে গণেশ পুজো হচ্ছিল, অনেক জোরে জোরে গান বাজিয়েছিল। তোমরা ঠাকুর দর্শন করেছো কিনা তা কিন্তু কমেন্টে জানিও। আমি ঠাকুরকে প্রণাম করে তারপরে এদিক ওদিক ঘুরছিলাম, অনেক দোকান। আর এই গণেশ পুজোর জন্য এখানে ছোট করে মেলাও বসেছিল, এইগুলোই আমরা ঘুরছিলাম। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি কিনেছি। তারপর আমরা একটা চাবি রিংয়ের দোকানের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখনই দেখি এরকম আর এরকম ছবি দিয়ে নিজেদের ছবি দিয়েও করা যায়। তাই আমি ভাবলাম এরকম একটা করা যাক নিজের ছবি দিয়ে। আমি তো একটা করতেও দিয়ে দিয়েছি, তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। রিংয়ে নিজের ছবি লাগানো যায় এইটুকু তো আমি দেখেছি, কিন্তু এইগুলো তো নিজের ছবি লাগানো যায় সেটা আমি প্রথমবার দেখলাম। এই দেখো আমি করাতে দিয়ে দিয়েছি, করানোর পর আমরা ফুচকা খেয়েছিলাম, কিন্তু এত ঝাল লেগেছিলো তাই আমরা একটু আইসক্রিম কিনে খেয়ে নিলাম। আজকে আর অন্য জায়গায় কোথাও ঘুরতে যাইনি, তার জন্য আমরা কালকে ঘুরতে যাব। আর একটা গাড়ি বুকও করা হয়ে গেছে, তার জন্য আজকে রাতের খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এখানে আমরা অপেক্ষা করছি রাতের খাবার আসার জন্য। আমার তো খুব ঘুম পাচ্ছে, আজ সকাল থেকেই বেশ অনেক ঘোরাঘুরি হয়েছে। বাবা কিন্তু এখানে বড় করে হাই তুলেও দিয়েছে, আর ভাই এখানে বকবক বকবক করেই যাচ্ছে। আমাদের রাতের খাবার এসে গেছে। আজকে রাতে অর্ডার করেছিলাম ডিম তড়কা, বাটার পনির আর রুমালি রুটি। দারুণ খাওয়া দাওয়া করলাম, খেয়ে দেয়ে রুমে চলে এলাম। রুমে এসে আমরা একটু স্প্রাইট খেয়ে নিয়েছিলাম। আর বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল, কালকে বৃষ্টি হওয়ার কথা আছে, ভগবান জানে বৃষ্টি হবে কি হবে না। আমাদের সকাল 7টায় গাড়ি আসবে, বৃষ্টি হলেও আমরা ঘুরতে যাবো, তার জন্য এখন তো ঘুমিয়ে পড়তে হবে। আজকের মতন গুড নাইট, বাই বাই।